আসসালামু আলাইকুম। ICT with Sonia পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সপ্তম ক্লাসটি আজকে আমরা করতে যাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি করা। আমার এই ফেসবুক পেজটিতে সাপোর্ট করার জন্য সবাই লাইক, কমেন্ট, ফলো কিংবা শেয়ার দিয়ে কানেক্টেড থাকবেন। এটা ছাড়াও এই একই নামে অর্থাৎ ICT with Sonia নামে আমার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, আপনারা সেটাতেও চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, thank you. আমরা আবার ক্লাসটা শুরু করি। আমাদের আজকের ক্লাসের প্রথম পোর্শনটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম তৈরি করা। আমরা যেহেতু বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সূত্রটা জানি, আমরা ছোটবেলা থেকেই শিখেছি পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই এর মান 3.1416 ইন্টু আর স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে সূত্রটা যদি আমার জানা থাকে তাহলে আমি সূত্র থেকেই ডিসাইড করতে পারি। আমি যদি এখানে একটু দেখাই, এখানে সূত্রেই যদি আমরা নোটিস করি, সূত্রে 3.1416 এটা হচ্ছে কনস্ট্যান্ট মান বা ধ্রুবক মান, মানে এটা ফিক্সড মান। তাহলে আমার অ্যাকচুয়ালি প্রয়োজন হচ্ছে দুইটা আর এর মান, অর্থাৎ একই আর এর মান দুইবার গুণ হবে সূত্রে। অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমার অ্যাকচুয়ালি প্রয়োজন পড়ছে আর এর মান। আরটা কি? আর হচ্ছে রেডিয়াস বা ব্যাসার্ধ। একটি বৃত্তের ব্যাসার্ধের পরিমাণটা আমার দরকার। ব্যাসার্ধের মানটা যদি আমার জানা থাকে তাহলে আমি ক্ষেত্রফলটা খুব ইজিলি বের করতে পারবো। ঠিক আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ধাপ একে লিখেছি আমরা শুরু করি। ধাপ দুইতে ইনপুট হিসেবে আর এর মান গ্রহণ করি। যেহেতু কেবলমাত্র আমার আর প্রয়োজন তাই আর এর মানটাকে আমি গ্রহণ করব। Area equal to 3.1416 into R into R. এখানে আমরা দুইটা আর এর মান, এখানে আর এর মানটা বসিয়ে এটাকে স্কোয়ার করব এবং হিসাব করব। সোজা কথা, এখানে আমরা সিম্পলি আর এর মানটা বসিয়ে হিসাব করব। ধাপ চারে গিয়ে অলরেডি সম্পূর্ণ ফলাফলটা এরিয়ার মধ্যে ছাপা, মানে এরিয়ার মধ্যে জমা থাকবে। সেই ফলাফল হিসেবে এরিয়ার মানটাকে আমরা ছাপাবো এবং ধাপ পাঁচে গিয়ে শেষ করব। ঠিক আছে, আশা করছি খুব ইজিলি আমরা অ্যালগরিদমটা বুঝে গেছি। এটার এখন আমরা প্রবাহ চিত্রটা দেখি বা ফ্লোচার্টটা দেখি। ফ্লোচার্টে আমরা জাস্ট যা বললাম, স্টার্ট করব, ইনপুট নিব আর এর মান, কেবলমাত্র আর এর মানটা আমার প্রয়োজন, বৃত্তের ব্যাসার্ধের মান। এই আর এর মানটা পেলে আমি সূত্রে আর এর মানটাকে বসিয়ে এরিয়াটা ক্যালকুলেট করতে পারি এবং ফাইনালি এরিয়াটাকে ছাপাতে পারি, প্রিন্ট এরিয়া এবং ফাইনালি এন্ড। এবং যেটা বলছিলাম আমরা প্রত্যেক ক্লাসেই মেনশন করি, সেটা হচ্ছে স্টার্ট এবং এন্ডটা হবে কিছুটা ওভাল শেপের। ইনপুট এবং প্রিন্ট অর্থাৎ ইনপুট এবং আউটপুটটা হবে সামান্তরিক চিহ্নে এবং হিসাব করি যে ফ্যাক্টটা থাকে মাঝখানে সেটা হবে আয়তক্ষেত্র। ঠিক আছে, এইটা হচ্ছে প্রবাহ চিত্রের নিয়ম, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে তীরগুলো দিয়ে আমরা ইন্ডিকেট করছি কোন ধাপের পর কোন ধাপ কাজ করবে। এবার আমরা সরাসরি সি প্রোগ্রামে চলে যাই।
বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রামে আমরা বরাবরের মতোই দুইটা হেডার ফাইলকে আমরা কল করেছি, #include stdio.h এবং #include conio.h। Header file দুটোকে কল করার পর আমরা মেইন ফাংশনে চলে যাব। প্রতিটি সি প্রোগ্রামের একটি মেইন ফাংশন থাকে এবং একটি মেইন ফাংশন থাকে। সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে মেইন ফাংশনের আন্ডারে আমরা এখানে অনেকগুলো লাইন পাচ্ছি। তার মধ্যে প্রথম যে লাইনটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে ফ্লোট আর কমা এরিয়া। এখানে আমরা যে ডেটা টাইপটা ব্যবহার করেছি, অর্থাৎ আমরা ব্যবহার করেছি আর এবং এরিয়া দুইটা ভেরিয়েবল, দুইটাই হবে ফ্লোট টাইপের, অর্থাৎ দুইটার মানই ভগ্নাংশ হতে পারে। আর যে ভেরিয়েবলটা ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ পূর্ণ সংখ্যা না হওয়ার সম্ভাবনাই বেশি, দশমিক আসার কথা। তাই আর এর মানটা, এবং যেহেতু আর এর মানটা দশমিক, তার মানে আমরা যখন এরিয়া ক্যালকুলেট করব ওভারঅল রেজাল্টটা দশমিক আসার কথা। তাই আর এর মান এবং এরিয়ার মান দুইটারই ডেটা টাইপ ভগ্নাংশ হতে পারে, তাই আমরা লিখেছি ফ্লোট আর কমা এরিয়া। এরপরে আমরা ইউজারের কাছ থেকে মান চাচ্ছি যে এন্টার the radius, আমাকে রেডিয়াসটা দাও, অর্থাৎ ব্যাসার্ধটা দাও। স্ক্যানএফ দিয়ে আমরা আর এর মানটাকে ইনপুট আকারে নেব। স্ক্যানএফ দিয়ে আমরা আর এর মানটাকে ইনপুট আকারে নেব এবং মানটা পাওয়ার পরের লাইনে আমরা হিসাব করব, সূত্রের মধ্যে মানটা বসিয়ে হিসাব করব। Printf A finally result equal to %f comma area, এখানে রেজাল্ট ইকুয়াল টু %f এর জায়গায় এরিয়ার মানটা বসে যাবে। এভাবে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি বৃত্তের ক্ষেত্রে। এই ব্যাপারটা আমরা যেন কেয়ারফুল থাকি যে আমরা ইনভার্টেড কমার মধ্যে যে অংশটুকু লিখব প্রিন্টএফ এর, সেই ইনভার্টেড কমার মধ্যের অংশটুকুই অ্যাকচুয়ালি প্রিন্ট হবে, বাকিটা প্রিন্ট হবে না। যেমন এখানে আমি রেড কালার মার্ক করেছি এন্টার the radius, printf এর আরেকটাতে রেড কালার মার্ক করেছি result equal to %f। এবার আমরা দেখি সরাসরি অ্যাকচুয়ালি প্রোগ্রামটা করলে কেমন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমি কোডিং সি নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে প্রোগ্রামটাকে রান করেছি। এখানে দেখতে পাচ্ছেন #include stdio.h conio.h, main ফাংশনে গিয়েছি, ফ্লোট আর কমা এরিয়া লিখেছি, হুবহু যে প্রোগ্রামটি একটু আগে আমরা বুঝলাম সেটাই লিখেছি এবং নিচে কম্পাইল রেজাল্টও দেওয়া আছে। কম্পাইল রেজাল্টটা যদি একটু খেয়াল করেন দেখবেন এন্টার the রেডিয়াসে আমি মান দিয়েছি 5.2, 5.2 দেওয়ার পরে রেজাল্ট ইকুয়াল টু একটা বিশাল বড় মান এসেছে। এই মানটা এই যে দেখেন আমরা উপরে লিখেছিলাম result equal to %f, ওই %f এর জায়গায় এরিয়ার মানটা বসে গেছে, ঠিক আছে? সো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকচুয়ালি প্রিন্ট হয়েছে সেই দুই লাইন, যে দুই লাইনটা প্রিন্ট এফ এর ভেতরে লেখা ছিল, রাইট? আমরা বুঝতে পেরেছি। সো আশা করি আমাদের প্রবলেম ক্লিয়ার হয়েছে। তারপরেও কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবার আমরা বৃত্তের পরিসীমা নির্ণয় করার জন্য অ্যালগোরিদমটা দেখি। বৃত্তের পরিসীমার সূত্র আমরা জানি যে 2 পাই আর। পরিসীমা ইংরেজি পেরিমিটার, তাই এখানে আমি পেরিমিটার শব্দটা ব্যবহার করেছি। আপনাদের যদি শব্দটা কঠিন মনে হয় আপনারা যে কোনো সিঙ্গেল লেটার ইউজ করতে পারেন, পিও ইউজ করতে পারেন। এখানে ভেরিয়েবলের নাম কোনো ম্যাটার করে না, ঠিক আছে? সো আমরা এখানে পরিসীমা নির্ণয় করার জন্য ধাপ একে শুরু করি, ধাপ দুইতে ইনপুট হিসেবে আর এর মান গ্রহণ করি, ধাপ তিনে গিয়ে perimeter equal to 2 pi r বা এবং এখানে আমরা পাইয়ের মানটা বসিয়ে দিয়েছি 2 into 3.1416 into r হিসাব করি এবং বরাবরের মতোই পেরিমিটারের মধ্যে পুরো ফলাফলটা জমা হবে, তাই ফলাফল হিসেবে পেরিমিটারের মান ছাপাই। ফাইনালি ধাপ পাঁচে শেষ করি।
সো এই অ্যালগোরিদমটাকে এখন আমরা ফ্লোচার্ট আকারে প্রেজেন্ট করব। স্টার্ট ইনপুট আর নিব, যেহেতু আমার শুধুমাত্র আর এর মানটা প্রয়োজন, কারণ সূত্রে 2 into 3.1416 আছে, যেটাই পুরোটাই ধ্রুবক, মানে হচ্ছে একটা ফিক্সড নাম্বার। এই নাম্বারটাকে ক্যালকুলেট করলে একটা সংখ্যা আসবে, কিন্তু আর এর মানটা আমার প্রয়োজন হিসাবের জন্য। তাই আর এর মানটা পেলে আমি পেরিমিটারের একটা কনস্ট্যান্ট মান পেয়ে যাব এবং ফাইনালি আমরা পেরিমিটারটাকে ছাপাবো, প্রিন্ট পেরিমিটার, এবং শেষ করব। একইভাবে আমরা এখন সি প্রোগ্রামটা করব। সি প্রোগ্রামেও সেম, আমরা এখানে আর এর মানটা চাইবো ইউজারের কাছ থেকে এবং আর এর মানটা পেলে perimeter equal to 2 into 3.1416 into r, এটা ক্যালকুলেট করব এবং ফাইনালি পরের লাইনে আমরা পেরিমিটারের মানটাকে ছাপাবো। একেবারে সেম, মানে সেম প্রোগ্রাম, জাস্ট কোনো ডিফারেন্স নাই। আমরা শুধুমাত্র কি করলাম, এখানে আর এর মানটাকে ইনপুট নিয়ে সূত্রের মধ্যে আর এর মানটাকে বসিয়ে যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটাতে পেরিমিটারের মানটা চলে আসবে, সেটা আমরা ছাপায় বের করব। ঠিক আছে, এটা আমরা কিভাবে কোডিং সিতে যদি করি কীরকম আসবে দেখতে, সেটারও একটা আউটলুক আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে। আর এর মানটা ইনপুট নেওয়ার পর আমরা 8 নম্বর লাইনে perimeter equal to 2 into 3.146 1416 into r এখানে মানটা বসাবো এবং ফাইনালি আমরা পেরিমিটারের মানটাকে ছাপাবো। এখানে দেখেন নিচে কম্পাইল রেজাল্টে আমরা রেডিয়াস দিয়েছি 5.2 এবং সেটার জন্য একটা রেজাল্ট চলে এসেছে 32.672638। এটা হচ্ছে আমার পেরিমিটারের মান। ঠিক আছে, সো আশা করছি আপনারা বৃত্তের ক্ষেত্রফল এবং পরিসীমা দুইটাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরেও কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্ত সমস্যাগুলো অ্যাটলিস্ট ক্লিয়ার করার জন্য। ঠিক আছে, সো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।